ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল, অনেক স্বপ্ন ছিল বিমানের পাইলট হবে, কিন্তু মর্মান্তিক দুর্ঘটনায় নিজের জীবনটি চলে যায়। কিন্তু এবার ঈদে বাবা মায়ের সঙ্গে একসঙ্গে ঈদ করেছিলেন নিহত রিফাত। নিহত রিফাতের মরদেহটি আজ বেলা এগারোটা আটচল্লিশ মিনিটে হেলিকপ্টারে করে নিজ গ্রামে মানিকগঞ্জে নিয়ে আনা হলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিহত রিফাতের স্ত্রী এবং এই পাশে এলাকাবাসী সহ এই দেখুন কান্নায় ভেঙে পড়েছে। যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন একদম স্বজনরা কান্নায় ভেঙে পড়েছে। বেলা এগারোটা আটচল্লিশ মিনিটে হেলিকপ্টারে করে নিজ জন্মভূমিতে কিন্তু নিয়ে আনা হলো। গতকাল আমরা বিমানবন্দরে যেটা দেখেছিলাম যে নিহত রিফাতের সহকর্মীরা একেবারে কান্নায় ভেঙে পড়েছে। দেশের মানুষ দুঃখ প্রকাশ করছে যে এরকম একটি মর্মান্তিক দুর্ঘটনায় দেশ জুড়ে লেড়ে ছেড়ে উঠেছে। দর্শক, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।
আমরা কান্নায় ভেঙে পড়েছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এরকম ছিল।
ছেলে হিসাবে খুবই ভালো ছিল, খুবই ভদ্র, মেধাবী। এরকম ছেলে দুইটা হয় না। অনেক ভালো একটা ছেলে ছিল।
তার কি বাবা মা আছে?
জি, বাবা মা আছে, ওর এক ছেলে এক মেয়ে।
আপনার কি হয়?
আমাদের পাড়া প্রতিবেশী।
মানে কত বছর হয়েছে বিমান পাইলটে যোগদান করেছেন?
জি,
কত বছর হয়েছে যোগদান করেছেন?
কত বছরে যোগদান করে এটা আমি সঠিক দশ সালে
দশ সালের যোগ।
বলতে পারবো না। তবে ঈদ করছে মায়ের সঙ্গে, এবার সবাই মিলে একসঙ্গে ঈদ করছে।
আচ্ছা আচ্ছা, আমরা যেটা
ঈদের পরে চলে গেছে, এরপরে আর আসা হয় নাই।
আমরা জানতে পারছি,
কিন্তু মায়ের প্রতিদিনই ফোন দিত, মা আম্মু খাইছো নাকি, আম্মু কেমন আছো, আম্মু কি করছো, সবসময় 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 ফোনে মায়ের সঙ্গে যোগাযোগ রাখতো। এরকম একটা ছেলে হয় না, মেধাবী ছেলে। ছোটবেলা থেকে ওর ইচ্ছা ছিল পাইলট হবে, ছোটবেলার স্বপ্ন ওর।
আমরা যেটা জানতে পেরেছি দুটি বাচ্চা ছিল, একটি মেয়ে একটি ছেলে।
হ্যাঁ, পাইলট। এক ছেলে এক মেয়ে। ছেলেটা ছয় বছরের, মেয়েটা সাভার ক্যান্টনমেন্টের থেকে পাশ করছে।
আচ্ছা, ধন্যবাদ।
সাভার ক্যান্টনমেন্টের টিচার ওর মা।
আসিম জাওয়াদ রিফাত আমার মেজো খালার ছেলে।
আসলে আচ্ছা, তিনি কি প্রশিক্ষণ অবস্থায় কি ইন্তেকাল করেছেন? আপনি আসলে
জি, উনি প্রশিক্ষণ অবস্থায় সে মারা গিয়েছে।
মানে কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে বা আপনি কি কতটুকু কি জানেন?
আমি জানি যে ও যখন প্রশিক্ষণ নিচ্ছিলেন তখন সেই মুহূর্তে বিমানের পিছনে আগুন লেগে যায় ইঞ্জিনে। তারপরে সে বিমানটাকে সেফলি।
রাখার জন্য যান মানুষের যেন জানমালের নিরাপত্তার কথা চিন্তা করে সে নদীর মধ্যে ল্যান্ড করার চেষ্টা করেছিলেন, কিন্তু সে ওই মুহূর্তে সময় মতো সে হয়তো বা বের হইতে পারেনি, এর জন্য হয়তো বা তার মৃত্যু হয়েছে।
বিমান বাহিনীতে কত বছর আগে যোগদান করেছিলেন?
ও বিমান বাহিনীতে আট সালে হবে, আট সালে সে ক্যাডেট হিসাবে যোগদান করেছিলেন।
যোগদান করে ট্রেনিং ছিল কোথায়?
ট্রেনিং ওদের মনে হয় দুই বছরের ট্রেনিং হয়।
যশোরে ছিল নাকি?
হ্যাঁ, যশোরে ট্রেনিং করেছিল।
আচ্ছা, তা এই যে এখন তাদের ফ্যামিলির কি অবস্থা বা বাচ্চা কাচ্চা কয়জন?
তাদের ফ্যামিলির ও বাবা মার একমাত্র সন্তান এবং ওর বা মা কিছুক্ষণ পরপরই জ্ঞান হারিয়ে ফেলছে এবং তার এক স্ত্রী এবং দুইটি নাবালক সন্তানকে সে রেখে গেছেন। তাদের মেয়ের বয়স পাঁচ, ছেলের বয়স এক।
মেয়েটা বড় না ছেলেটা বড়? আচ্ছা, তারা কি মূলত চট্টগ্রামী?
জি, ও ও মূলত চট্টগ্রামেই চাকরি সূত্রে সে সেখানে থাকতেন।
আচ্ছা আচ্ছা, ওনার উনি মানুষ হিসাবে কিরকম ছিল?
মানুষ হিসাবে ও অনেক সোবার ছিলেন এবং আমাদের ফ্যামিলির যারা ভাই বোন আছেন, খালাতো ভাই বোনের মধ্যে সব থেকে বেস্ট বয় ছিলেন এবং সে অনেক আমাদের সবসময় সম্মান করতেন মুরব্বীদের এবং সে অনেক ছোট ছোটদেরও অনেক সম্মান করতেন।
আচ্ছা, আপনি তো আপনার পরিচয়টা কি যদি এটা?
আমি ওর ছোট খালার ছেলে, আমার
ওই বিমানে
মানে খালাতো?
খালাতো ভাই।
বিমানে কয়জন ছিল?
বিমানে দুইজন ছিলেন, না একজন আহত হয়েছে, আরেকজন আমার খালাতো ভাই মারা গিয়েছে।
দুজন কি মারা গেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিমানটি কি উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ, বিমানটাকে আমার জানা মতে কালকে উদ্ধার করার জন্য চেষ্টা করেছে।